নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এই ভিডিওতে আমরা কাকে নিয়ে আলোচনা করতে চলেছি। তো এই ভিডিওতে আমরা কথা বলবো প্রীতম কোটালকে নিয়ে। তো প্রীতম কোটালকে নিয়ে আপডেটটা মোটামুটি ঘন্টা তিনেক আগে বেরিয়ে এসেছে, কিন্তু বাড়ির কিছু কাজের জন্য আমি তোমাদেরকে আপডেটটা জানাতে পারিনি। তো ফ্রি হয়ে এতক্ষণে ভিডিওটা বানাচ্ছি। তো আপডেটটা আশা করছি তোমাদেরকে সন্ধ্যের মধ্যেই দিয়ে দেবো। তো প্রীতম কোটালকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে প্রীতম কোটাল তিনি কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে তিনি চেন্নাই এফসিতে সাইন করলেন। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে প্রীতম কোটালের সঙ্গে চেন্নাই এফসি একটা সোয়াপ ডিল হয়েছে। তো কেরালা ব্লাস্টার্স এফসি থেকে প্রীতম কোটাল তিনি চেন্নাই এফসিতে গেছেন এবং চেন্নাই এফসি থেকে বিকাশ ইউমনাম এই প্লেয়ারটি তিনি কেরালা ব্লাস্টার্স এফসিতে এসেছেন। তো প্রীতম কোটাল এবং এই প্লেয়ারটির সঙ্গে সোয়াপ ডিল হয়েছে। প্রীতম কোটালের বর্তমান মার্কেট ভ্যালু হলো 1.6 করোড় এবং চেন্নাই এফসি থেকে যে প্লেয়ারটি কেরালা ব্লাস্টার্স এফসিতে এসেছেন সেই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 1.6 করোড়। তো দুজনের মার্কেট ভ্যালু সমান। তো প্রীতম কোটাল তিনি চেন্নাই এফসিতে স্থায়ী চুক্তিতে সাইন করেছেন। তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে প্রীতম কোটাল তিনি চেন্নাই এফসিতে 2.5 বছরের স্থায়ী চুক্তিতে তিনি চেন্নাই এফসিতে সাইন করেছেন। তো প্রীতম কোটালকে নিয়ে এই ব্যাপারটাই বেরিয়ে আসছে। এরপর ব্যাপার হলো এটাই যে প্রীতম কোটাল তিনি যখন মোহনবাগান থেকে কেরালা ব্লাস্টার্স এফসিতে এসেছিলেন তখনও তার সঙ্গে একটা সোয়াপ ডিল হয়েছিল। তো তখন প্রীতম কোটাল তিনি মোহনবাগান থেকে কেরালা ব্লাস্টার্স এফসিতে গিয়েছিলেন এবং কেরালা থেকে সাহাল আব্দুল সামাদ তিনি মোহনবাগানে এসেছিলেন। তো তখনও একটা প্রীতম কোটালের সঙ্গে সোয়াপ ডিল হয়েছিল। তো এখনও তিনি সোয়াপ ডিলের মাধ্যমে চেন্নাই এফসিতে সাইন করলেন। এরপর ব্যাপার হলো এটাই যে মোহনবাগান অনেক সমর্থকই হয়তো ভাবে যে প্রীতম কোটাল তিনি কেন মোহনবাগানে সাইন করলেন না বা মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কেন প্রীতম কোটালকে মোহনবাগানে ফিরিয়ে আনলেন না। এটা হয়তো মোহনবাগানের অনেক সমর্থকই ভাববে, কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্রীতম কোটালকে মোহনবাগানে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টাই করেছিল, কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট তারা প্রীতমের পরিবর্তে মোহনবাগানের কাছ থেকে যা যা চাইছিল, মানে প্রীতমের পরিবর্তে কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট তারা মোহনবাগানের কাছ থেকে যা ডিম্যান্ড করছিল সেটা মোহনবাগানের পক্ষে দেওয়া সম্ভব নয়। তো মোহনবাগান ম্যানেজমেন্ট তারা অনেকটা কোঅপারেট করার চেষ্টা করেছিল, কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট তারা একটুও লড়ে চলে না। মানে তারা প্রীতমের পরিবর্তে কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট তারা মোহনবাগানের কাছ থেকে যা ডিম্যান্ড করেছিল সেই ডিম্যান্ডের পুরোটা যদি মোহনবাগান ম্যানেজমেন্ট তারা দিত তাহলে হয়তো কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট তারা প্রীতমকে মোহনবাগানে পাঠাতো। কিন্তু মোহনবাগানের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে মোহনবাগানের তরফ থেকে এটা দেওয়া সম্ভব নয়, তাই ডিলটা ক্যান্সেল হয়ে যায়। তো এখন চেন্নাই এফসিতে তিনি সাইন করলেন প্রীতম কোটাল। তো তিনি স্থায়ী চুক্তিতে কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে তিনি চেন্নাই এফসিতে 2.5 বছর চুক্তিতে সাইন করলেন। এরপর ব্যাপার হলো এটাই যে সাংবাদিক সম্মেলনে মোহনবাগানের কোচ মলিনাকে প্রীতমের এই সাইনিংটা নিয়ে একটা প্রশ্ন করা হয়। তো সেই প্রশ্নের উত্তরে মলিনা তিনি বলেন যে প্রীতম আমার ছেলের মতন, তার নতুন যাত্রার জন্য অনেক শুভেচ্ছা এবং সে জীবনে আরও উন্নতি করুক এই কামনাই করি। মলিনা তিনি আরও বলেন যে প্রীতম তার জীবনে আরও অনেক সাফল্য অর্জন করুক, কিন্তু আমাদের বিরুদ্ধে আমি ওর সাফল্য চাই না। তো মোহনবাগানের কোচ মলিনা তিনি প্রীতমের সাইনিংটা নিয়ে তিনি এই হালকা মন্তব্যটা করেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম।